আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sohih Deen Shikhi 4 নং গ্রুপে এক ভাই প্রশ্ন করেছেন যে তাদের সাথে এক হিন্দু ভাই খাবার খায়, একই প্লেটে এবং একই গিলাসে তারা পানি পান করেন। এখন এর বিধান কি, এটি কি জায়েজ আছে? যদি আপনাদের সম্ভব হয় আলাদা প্লেট রাখার, তাহলে অবশ্যই আলাদা প্লেটে খাবেন, কারণ মুশরিকদের সাথে খাওয়া, মুশরিকদের পাত্রে পান করতে এবং খেতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। রসুল এ ব্যাপারে আবু সালাবাতা আল খুশানি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম এবং বললাম, হে আল্লাহ রসুল, আমরা যে কওমের পাশ দিয়ে আসি তারা হচ্ছে আহলে কিতাব, অর্থাৎ ইহুদি খ্রিস্টান। না কুলুফি আনিয়াতিহিম, আমরা সফররত অবস্থায় দেখা যাচ্ছে তাদের পাত্র নিয়ে, খাবার পাত্র নিয়ে আমরা খাবার খাই। তো এখন এটার বিধান কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন ওয়াজাদতুম গায়রা আনিয়াতিহিম ফালা তাকুলু ফিহা, তোমরা আহলে কিতাব অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের এই পাত্রগুলি যদি না পাও, ইহুদি খ্রিস্টানদের পাত্র ছাড়া অন্য কোনো পাত্র যদি না পাও, তাহলে তোমরা এই পাত্রে পান করবে, কিন্তু ধৌত করে এই পাত্রে খাওয়া দাওয়া করবে, পান করবে। সুম্মা কুলু ফিহা, আর যদি পাও, ফালা তাকুলু ফিহা, যদি অন্য পাত্র পাও ইহুদি খ্রিস্টানদের পাত্র ছাড়া, তাহলে তোমরা ইহুদি খ্রিস্টানদের পাত্রে খাবে না, পান করবে না। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় যে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই মুসলিম ভাইরা আলাদা প্লেট ব্যবহার করবে, আলাদা গিলাস ব্যবহার করবে। আর যারা খ্রিস্টান, নাসারা অথবা ইহুদি অথবা মুশরিক, তারা আলাদা প্লেট ব্যবহার করবে। হাদিসটি সহিহ মুসলিম 1930 নম্বর হাদিস। এছাড়াও শাইখ বিন বাজ রহিমাহুল্লাহ বলেছেন যে মুসলিমদের উচিত হচ্ছে কাফেরদের সাথে বিশেষ করে খাওয়া দাওয়ার ক্ষেত্রে আলাদা থাকা। ঠিক তেমনিভাবে সৌদি আরবের ফতোয়া লাজনাতুদ দায়েমা, সর্বোচ্চ ফতোয়া বোর্ড, তারাও বলেছেন যে একসাথে খাওয়াটা হারাম নয়, তবে ওই খাবারের মধ্যে যেন কোনো ধরনের খ্রিস্টানদের অথবা ইহুদিদের অথবা মুশরিকদের তারা যে হারাম খাবার খায়, যেমন লাহমুল খিনজির অর্থাৎ শুকরের গোশত অথবা এই জাতীয় যদি হয়, তাহলে সেটা অবশ্যই হারাম, অবশ্যই তাদের থেকে দূরে থাকতে হবে। কিন্তু এই জাতীয় কোনো খাবার না খেলে সেই ক্ষেত্রে তাদের সাথে খাওয়া জায়েজ আছে। ধন্যবাদ।